আরে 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 কি হচ্ছে কি? আরে এত চিল্লা পাল্লা এত ঝামেলা কিসের? আরে এদেরকে তো একটু চেনা চেনাও লাগছে, এরা কারা? এ ভালো করে দেখে দেখি যে এটা তো দেখি হিরো আলম আর রিয়া মনি তো সম্পর্কে স্বামী স্ত্রী, এদের আবার দাম্পত্য জীবনে কি হলো? চলো বেশি ঝাড়পাকামো না করে শুরু করা যাক আজকের ভিডিও।
অভিযোগ আছে, আমার একটা অভিযোগ।
হিরো আলমের ভাইয়ের অভিযোগ আছে, তাই চলো আগে শুনে দেখি কি বলে।
রিয়া মনি এবং তার বোন দুইজনে বাসায় দেহ ব্যবসা করে এবং আমি এর সাথে ডিভোর্স এখন পর্যন্ত হয়নি, যে আমি থাকাকালীন সে অন্য ছেলে সহকারে শারীরিক মেলামেশা করছে, আমি হাতে হাতে ধরছি এবং এরা বিভিন্ন জায়গায় বিভিন্ন অকর্ম করছে, সেগুলো আমার ভিডিও ফুটেজ অডিও ফুটেজ সম্পূর্ণ আছে। এগুলো সহকারে আজকে ধরাতে ওকে বাসায় গেলে রিয়া মনি এবং তার ভাই আমাকে আছে, আপনি দেখছেন মিডিয়া আমাকে মারধর করছে, মারে বাসা থেকে বের করে যাচ্ছে।
কি রিয়া মনি দেহ ব্যবসা করে, হাতে নাতে ধরেছে হিরো আলম। বউকে ঠিকঠাক মতো সার্ভিস দিতে না পারলে দেহ ব্যবসা তো করবেই।
ঠিক বলেছ।
স্বামী থাকতে তারা এসব পরকিয়া কেন করে? আপনারা বলবেন যে তুমি হাতে নাতে তাকে পরকিয়া ধরছে আমার বইয়ের, ঘরের মধ্যে ধরছে একবারে, অত কথা তো বলা যায় না। আমি তো আপনার থেকে না ধরলে তো তাহলে ওই বাসা কেন? আমাকে ভিডিও ফুটে দাদা তো।
আচ্ছা আলম ভাই,
অডিও ফুটে শুনবেন।
আলম ভাই খুব ভালো প্রশ্ন করেছে জনগণের কাছে, স্বামী থাকতে কেন পরকিয়া কেন করে? বউকে ঠিকঠাক মতো সময়, তাকে খুশি, বউকে ঠিকঠাক মতো নাচাতে না পারলে বউ তো পরকিয়া করবেই, এবং সে একটা ছেলের সাথে নাচানাচিও করে। এই দেখো কি সুন্দর রোমান্টিক সিন,
অনেক সাধনা,
ও কি স্লো মোশন, ও ও নো, কি স্লো মোশনে ক্যাচ ধরেছে দিয়ামণিকে, রিয়ামণিকে, ও কি জড়াজড়ি, কি যে ভালো লাগছে। আলম ভাই এইভাবে দিনরাত নাচাতে হবে, আর সময় মতন ভোজন আর টাইম মতন না মানে চড়িও কিনে দিতে হবে।
बड़ा हरामी हो बेटा।
রিয়ামণিরও তো কিছু অভিযোগ আছে, তাই চলো দেখি শুনে দেখি রিয়া মনি কি বলে।
আপনি কিন্তু আপনার পরকীয়ার কারণে, আপনার পরকীয়া আমি ধরে ফেলেছি, আপনার পরকীয়া আমি মেনে নেইনি, সেই জন্য কিন্তু আপনি আমাকে ডিভোর্স করে দিচ্ছেন বা তালাক দিয়ে দিচ্ছেন।
হিরো আলমের পরকিয়া, পরকিয়ার কারণে তালাক দিয়ে দিচ্ছে, ডিভোর্স দিয়ে দিচ্ছে। এ কি রে বা? এ বলে ওর পরকিয়া দেহ ব্যবসা ধরে ফেলেছি, আর এ বলছে ওর পরকিয়ার কারণেও আমাকে ডিভোর্স দিয়ে দিচ্ছে। এবারে তো গোলমাল তাড়িয়ে গেল,
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे। और क्या बहन, और कोई काम है?
পাবলিকদের চুতিয়া বানানো হচ্ছে। এই কোন জ্বালায় পড়লাম। আলম বলছে তোর চরিত্রে ঝামেলা আছে, মনি বলছে তোর চরিত্রে ঝামেলা আছে। আসলে ভাই তোদের দুজনেরই চরিত্রে ঝামেলা আছে।
ঠিক বলেছ।
পাবলিক এত বোকা না যে তোদের এই আলবাল ঝগড়া ঝামেলা শুনতে যাবে, তাই তোদের ঝামেলা তোরাই বুঝে বেড়া, চাল নিকাল। স্যার বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটা। ভিডিওটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো একটা লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন ভিউজ হয়ে থাকেন তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যেন নেক্সট ভিডিও আপনার মিস না যায়।